Assalamualaikum, Roshona Bilash চ্যানেলে আপনাদের সবাইকে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমড়ার মৌসুমে চলে এসেছি আমড়ার চমৎকার একটা রেসিপি নিয়ে। আজকে আমি ঝটপট করে কিভাবে খুবই মজাদার আমড়ার টক ঝাল মিষ্টি আচার তৈরি করা যায় তারই একটা ডিটেলস রেসিপি শেয়ার করব। আর কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন সেই টিপসগুলোও বলে দেব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি বরাবরের মতোই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা চ্যানেলে আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমড়ার আচার তৈরি করার জন্য এখানে আমড়া নিয়েছি আমি। এইখানে প্রায় এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলো আমি সুন্দরভাবে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন আমি উপরের স্কিনটাকে ফেলে দেব। স্কিনটা ফেলার পরে কিন্তু কোনোভাবেই পানি দিয়ে আমড়াটা ধুতে যাবেন না, তাহলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে। অফ ক্যামেরায় আমি স্কিনটা ছুলে নিয়ে এরকম চার টুকরো করে আর কি কেটে নিয়েছি। চারপাশ থেকে আমড়ার যে মাংসের অংশগুলো থাকে সেগুলো আমি আলাদা করে নিয়েছি। আমি একদম আটি সহই আমড়াটা নিয়েছি আচারটা তৈরি করার জন্য। এখন যা যা লাগছে সব কিছু এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আস্ত রসুন নিয়েছি, সরিষা বাটা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, চিনি নিয়েছি, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, এই টাইপের যে গুঁড়ো মশলা থাকে আমি সবগুলোই নিয়ে নিয়েছি। আরও লাগছে খাঁটি সরিষার তেল। আজকে আমি আমড়ার আচার তৈরি করার জন্য আর এম অর্গানিক প্রোডাক্টের খাঁটি যে অথেন্টিক সরিষার তেলটা আছে সেটাই ব্যবহার করছি। চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। কতটুকু কি পরিমাণ লাগছে পুরোটাই কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে সুন্দরভাবে লিখে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। প্রথমে আমি এখানে একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে সরিষার তেলে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন যে সরিষার তেল থেকে পাঁচফোড়নের সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে, ঠিক তখনই এর মধ্যে যে রসুনগুলো আমি কেটে রেখেছিলাম আস্ত গোটা রসুন, সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটা রসুনের পরিবর্তে বাটা রসুনটাও ব্যবহার করতে পারেন। রসুনটা দিয়ে আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। গোটা রসুনগুলো যখন দেখবেন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখন এর মধ্যে আমি যে সরিষাটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু তেলের সাথে ভেজে নিতে হবে।
এখন আমি যে আমড়াগুলো কেটে রেখেছিলাম সবগুলো আমড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সরিষা বাটা, গোটা রসুন, তারপর যে পাঁচফোড়নটা ছিল তেলের মধ্যে তার সাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলতে হবে। একটু নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো সব সম্পূর্ণ গুঁড়ো মশলাটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। আমি এখানে প্রায় হাফ চামচের চাইতে সামান্য একটু কম আমি লবণ দিয়েছি। এরপরে আমি এখানে কিন্তু বিট লবণটাও ব্যবহার করব, যে কারণে এই লবণটা আমি একটু কম দিয়েছি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে আমড়াগুলো একটু সফট হয়ে গেছে, তখন এর মধ্যে চিনি দিয়ে দেব। এখানে আমি প্রায় পৌনে এক কাপের মতো চিনি ব্যবহার করছি। মিষ্টি অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন, আমড়াটা যেহেতু খুব বেশি টক ছিল না সেই কারণে আমি মিষ্টির পরিমাণটা কমিয়ে দিয়েছি। তবে আমড়াগুলো একটু টক বেশি হলে সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখন এর মধ্যে কোয়াটার চা চামচের মতো দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো সাদা সিরকা বা ভিনেগার দিয়ে দিচ্ছি। এই কারণেই কিন্তু আপনার এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চেষ্টা করবেন এই পর্যায়ে এসে সিরকাটা দেওয়ার জন্য। তারপর কিছু সময় আবারও নাড়াচাড়া করে আচারটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি এইখানে কিছুটা ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, আরও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে আমার কাছে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আমি আচারটাকে একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কাচের এয়ারটাইট জারের মধ্যে করে আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা নর্মাল তাপমাত্রায় আপনারা প্রায় এক মাসের মতো রেখেই কিন্তু সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম কোনো কিছু হবে না। আর এর চাইতে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আচারটাকে আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন। আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব রকম মজার হয়ে থাকে। আমড়ার সিজন থাকা অবস্থায় আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে ঝটপট করেই বানিয়ে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি বরাবরের মতোই আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন, আর আবারও বলছি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।